হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another mini blog video. আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা আসলাম ভিডিও করার জন্য আমাদের এই কুখ্যাত বিখ্যাত রাস্তা। কুখ্যাত বিখ্যাত কেন বলতেছি, কারণ আমাদের স্কুল ছিল ওই পিছনে। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, বাট ক্যামেরা ধরতেছে না। স্কুল পাঁচতলা ভবন তো দেখা যায় এখান থেকে। তো এই রাস্তা দিয়ে কত গেছি কত আসছি। আর মাঠটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এই পাশেরটা সেম অবস্থা, মানে দুই পাশে এটা তো লাগাই দিচ্ছে, বাট ছোট তো এখনো বড় হয় নাই, বড় হলে আর সুন্দর দেখা যাবে। বাট এই পাশেরটা দেখেন, আর এই পাশের গুলো একটু বড় হয়ে গেছে, বেশি আগে লাগাই দিছিল তো, যার কারণে একটু বেশি বড়। আর আমাদের সাথে আছে জাহিদ, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড, আর আমার ছোট ভাই, আর পিচ্ছি আসছে। এই এই গিয়ে ওই রাস্তা দিয়ে গিয়ে আবার আবার ঘুরে এমনি আমি হিন্দি জান গা,
হিন্দা বাজে না ইয়া ওর খবর রাস্তা ভালা
রাস্তা ভালো না থাকলে ঘুরে পারাম, সোজা কথা শেষ।
বাজে না বাজে হিন্দা যেন কাঁচা রাস্তা,
হে বুকান টাকা হে বুকান তা ছিল
কাঁচা রাস্তা
কাছে তুই ডরাস
কাঁচা খুদে দরকার নাই কে কাঁচা
না, তুই ডরাইলে পিচ্ছি দুইটা গেল তার লগে, আমি তোর লগে বললাম।
এটা জীবনে রিস্ক লেল না এন্দা তো মনে হয় এটা তো আমার মনে হয়
গাইস দেখেন সূর্য উঠে যাবো প্রায়, আকাশটা কত সুন্দর দেখছেন। ফোকাস দিলে আবার সুন্দর বাসে। আমার ক্যামেরা কিন্তু খারাপ না এমনিতে, এটা ফ্রন্ট ক্যামেরা তো, যার কারণে এই অবস্থা। যদি হাত ব্যথা করতেছে গাইস, ক্যামেরা ধরে রাখতে রাখতে হাত ব্যথা করতেছে। এটা যদি ফ্রন্ট ক্যামেরা না থেকে ব্যাক ক্যামেরা থাকতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো। তো বেসিক্যালি যদি আরেকটু আগে আসতাম আর সুন্দর কিছু দেখাইতে পারতাম, একটু লেট হয়ে গেছে আর কি। আপনি কি আমার ভিডিওর মধ্যে আসতে চান?
না না
আসতে চান না? ঠিক আছে, আমি আপনাকে ছাড়া আমার ভিডিও চালিয়ে যাব। ওই দেখেন আকাশটা কত সুন্দর, আমি আবারও দেখাই। আচ্ছা এটা শেষ করে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো না।
উত্তর রাস্তা ঘুরে আনবে রাস্তা ভালো না।
তারপরে এইগুলা দেখতে বল, ধান হলে তো আরো সুন্দর লাগবো। এরকম খালি মাঠ পাওয়া যায় নাকি ক? রাস্তার মাঝখানে
উত্তর পাড়া উখ্যাত আছে।
আমরা সেদিন পাইছিলাম, ওই যে গেছি যে গাছ আছে নাই
কোন
কোনো কোন কোন রাস্তা?
এই রাস্তা
মেন রোড,
মেইন রোড না, মানে সাইডের রোড। কই গেছিলি?
বর্ডার গেছিলাম, বর্ডার
কই গেছিলি? কোন বর্ডার?
বড় বালি পাড়া গিয়ে বড়
বালিপাড়া বর্ডার।
বালিপাড়া আমার বেশি চিনস, বালিপাড়া আমার বেশি চিনস।
তাই আমরা সিবাসা কথা
আমি তোর বালিপাড়া বাজার জিনিস বাদ ছাড়ে দেম, আইতে খুললে হেরিয়া
তে
তে মারাও।
এটা তো ত্রিশাল যাওয়া
আমরা মধুপুর চিনি, মধুপুর।
মধুপুর তো আমিও চিনি না, মধুপুর যাই না আমি।
বালাই দেখাচ্ছে আমার সুন্দর কম।
মারুক খোসা, পোলাপান দুষ্টু হয়ে গেছে গাইস।
দানা লাগবে হি আনাকে মাঝখানে গেছে।
এখন কথা হচ্ছে না, কথা হচ্ছে ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে আবারও একটা কথা মনে করে দিতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখেন কিংবা আমার লাইভটি দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা কাইন্ডলি এখনই দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি দাবাতে বলবেন না। আর এই ভিডিওটির মধ্যে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো এদিকে যাওয়া যেত মাঝখানে, কিন্তু আমি যাবো না ভিতরে, যেহেতু ওরা বাইক নিয়ে আসছে আর সাথে সাথে দুইটা পিচ্চি পিচ্চি আছে, তো আমি ওইদিকে যাওয়ার ট্রাই করবো না আজকে। আজকে ভিডিওটা শর্ট করে ফেলবো। শর্ট বলতে 4 মিনিট থাকবে, বেশি শর্ট করবো না। বেশি শর্ট করলে পরে আমার অবস্থা ভিডিও ইয়া পাইনি আর কি, ইমপ্রেশনটা খুব কম আসে। ওইখানে পাখির কিচিরমিচির হয়তো বা শুনতেছেন এই জঙ্গলটার মধ্যে, এই যে এটা হয়তো কোনটা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না। বাট আজকে এই ভিডিওটি এ পর্যন্ত থাকুক, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।